নিঃশব্দে জমে থাকা প্রতিটি আঘাত একদিন বিস্ফোরণ ঘটায়। ইরান ও যুক্তরাষ্ট্রের সম্পর্কটাও ঠিক তেমনই, একটা জমে থাকা ক্ষত যা কখনো শুকায়নি। কিন্তু প্রশ্ন হলো, ইরান কেন যুক্তরাষ্ট্রকে বিশ্বাস করে না? এটা কি শুধুই আধুনিক কূটনীতির দ্বন্দ্ব, নাকি আরও গভীরে, আরও রক্তাক্ত কোনো ইতিহাস লুকিয়ে আছে? ইতিহাসের পাতা উল্টালেই দেখা যায়, এই অবিশ্বাসের শুরু হয় আজ থেকে প্রায় ৭০ বছর আগে। ১৯৫৩ সালে যুক্তরাষ্ট্র ও ব্রিটেন যৌথভাবে ইরানের গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেককে হটিয়ে দেয়, কারণ তিনি ইরানের তেল সম্পদ জাতীয়করণ করেছিলেন। সেই অপরাধে অপারেশন অ্যাজাক্স নামের গোপন ষড়যন্ত্রে মোসাদ্দেককে সরিয়ে ক্ষমতায় বসানো হয় পশ্চিমা অনুগত শাহ রেজা পাহলভিকে। এখান থেকেই শুরু ইরানিদের চোখ খুলে যাওয়া, তাদের বুঝে ফেলা যে যুক্তরাষ্ট্রের মুখে গণতন্ত্র থাকলেও পেছনে কেবল স্বার্থ আর আধিপত্য।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
তারপর আসে শাহের শাসনকাল। যুক্তরাষ্ট্র সমর্থিত এই একনায়ক চালু করেন সাভাক এক গোয়েন্দা বাহিনী, যা ছিল ভয়ের অন্য নাম। মানুষ গুম, নির্যাতন, হত্যা সবকিছুর পেছনে ছিল যুক্তরাষ্ট্রের প্রশিক্ষণ আর সমর্থন। ইরানের সমাজ, ঐতিহ্য, বিশ্বাস সবকিছুতে আঘাত করেছিল এই শাসন, এবং ইরানিরা জানত এসবের নেপথ্যে ছিল ওয়াশিংটনের ছায়া। ১৯৭৯ সালে যখন ইরানিরা ইসলামে বিপ্লব ঘটায়, সেটি কেবল একটি রাজনৈতিক রদবদল ছিল না, এটা ছিল জাতিগত আত্মমর্যাদা পুনরুদ্ধারের আন্দোলন। শাহ পালিয়ে গেলেও যুক্তরাষ্ট্র তাকে আশ্রয় দেয়, আর ইরানিরা ধরে নেয় তাদের যন্ত্রণা ও অন্যায়ের শরিক একমাত্র যুক্তরাষ্ট্রই। এই ক্ষোভের চূড়ান্ত প্রকাশ ঘটে যখন তারা মার্কিন দূতাবাস দখল করে এবং ৫২ জন কূটনীতিককে ৪৪৪ দিন ধরে আটকে রাখে, কারণ তাদের চোখে সেই দূতাবাস ছিল গোপন গুপ্তচর ঘাঁটি। এর পরের অধ্যায় আরও গা ছমছমে। ইরাকের সঙ্গে ৮ বছরের রক্তক্ষয়ী যুদ্ধে যুক্তরাষ্ট্র সরাসরি না হলেও পরোক্ষভাবে দাঁড়িয়েছিল ইরাকের পাশে। অস্ত্র, গোয়েন্দা তথ্য, এমনকি রাসায়নিক অস্ত্রের ব্যবহারেও তারা চোখ বন্ধ রেখেছিল। ইরানি জনগণ দেখেছিল যুদ্ধ তাদের মাটিতে হলেও পশ্চিমা শক্তি সাদ্দামের পাশে। এই বিশ্বাসঘাতকতা সহজে ভুলে যাওয়ার নয়। এর চেয়েও ভয়াবহ ছিল ১৯৮৮ সালের এক সকাল। যুক্তরাষ্ট্রের USS Vincennes গুলি করে ভূপাতিত করল একটি যাত্রীবাহী বিমান এয়ার 655। ২৯০ জন নিরীহ মানুষ নিহত, যার মধ্যে ছিল বহু শিশুও। যুক্তরাষ্ট্র একে ভুল বলেই পাশ কাটিয়ে গেল, একটি ভুল যা একটি জাতির বুক চিরে দিয়েছিল।
আরেকটা মোড় আসে ২০১৫ সালে। ইরান যখন পরমাণু চুক্তি JCPOA-তে স্বাক্ষর করে, তখন আশার আলো দেখা দিয়েছিল। কিন্তু ট্রাম্প প্রশাসন একতরফাভাবে চুক্তি ভেঙে দিয়ে আবারও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে। ইরানের দৃষ্টিতে এটা ছিল সরাসরি প্রতারণা। যুক্তরাষ্ট্রের ওয়াদার কোনো মূল্য নেই, এই ধারণা আরও পোক্ত হয়। এরপর ২০২০ সালের ড্রোন হামলায় শহীদ হলেন জেনারেল কাসেম সোলাইমানি। তিনি শুধু নেতা নন, ছিলেন জাতীয় প্রতীকের মতো। তার মৃত্যুকে ইরান দেখেছে নিজের সম্মানের অপমান হিসেবে, সার্বভৌমত্বের ওপর সরাসরি হামলা হিসেবে। এতেই শেষ নয়, যুক্তরাষ্ট্রের নেতৃত্বে যে নিষেধাজ্ঞা আরোপ হয় তা ইরানের সাধারণ মানুষের জীবনকে বিষিয়ে তোলে। চিকিৎসা, খাদ্য, ওষুধ সবকিছুতেই বাধা। বিশ্ব স্বাস্থ্য সংস্থাও বলেছে এই নিষেধাজ্ঞা মানবাধিকার লঙ্ঘন। কিন্তু যুক্তরাষ্ট্র কি কান দিয়েছে? সবচেয়ে গভীর ক্ষতটা কিন্তু তৈরি হয় মনস্তাত্ত্বিকভাবে। মিডিয়া, সিনেমা এবং নানা বিতর্কিত বক্তব্যের মাধ্যমে ইরানকে সন্ত্রাসী বলে অপমান করা হয়, মিথ্যা ছড়ানো হয়। সাংস্কৃতিক আগ্রাসনের মধ্য দিয়ে ইরানকে দুনিয়ায় এক ঘরে করার চেষ্টা চলে। কিন্তু ইরান কখনো শান্তি প্রত্যাখ্যান করেনি, বারবার চেয়েছে সংলাপ, চেয়েছে ন্যায়ের ভিত্তিতে সম্পর্ক। কিন্তু তারা যে জবাব পেয়েছে তা শুধু বিশ্বাসভঙ্গ, প্রতারণা আর আধিপত্যের গল্প। আজ তাই প্রশ্ন ওঠে, ইরান কেন যুক্তরাষ্ট্রকে বিশ্বাস করে না? সেই উত্তরটা এত সহজ নয়। এটা কোনো একক ঘটনার প্রতিক্রিয়া নয়, এটা ইতিহাসের বুক চিরে আসা এক লাল রক্তাক্ত চিত্র। একটি জাতির আত্মপরিচয়, আত্মমর্যাদা এবং স্বাধীনতার সংগ্রাম। যদি একদিন সত্যিই সম্পর্ক ঠিক করতে চায় যুক্তরাষ্ট্র, তাহলে দরকার শুধু চুক্তি নয়, দরকার শ্রদ্ধা, দায়িত্ব ও আস্থার ওপর দাঁড়ানো আচরণ। ইতিহাসের রক্ত যদি শুকায় তবেই আসতে পারে ভবিষ্যতের শান্তি। ততদিন পর্যন্ত সম্ভবত ইরান যুক্তরাষ্ট্রকে বিশ্বাস করবে না, কারণ পারস্য উপসাগরীয় এই জাতি ইতিহাস ভোলে না। আফ্রিদা ইফরাত, News24.